হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ে সুন্দর একটি গল্প। গল্পটির নাম হচ্ছে পাখির জগৎ। কত সুন্দর নাম, তাই না? পাখির জগৎ। যাদের অনেকেই আমরা পাখি খুব পছন্দ করি, তারা গল্পটি সুন্দরভাবে পড়তে পারো। দেখো ছবিতে মা আর ছেলে কথা বলছে, পাশে পাখি উঠছে, আর মা কি করছে? শীত সুতা দিয়ে নিশ্চয়ই কোনো কাজ করছে। আচ্ছা, দেখি তো মা ছেলের কি গল্প হচ্ছে। প্রথমে গল্পটিতে আছে যে পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। আচ্ছা, পাখি সব করে রব রাতি পোহাইল, মানে রাত যখন পোহায় ভোরবেলায় পাখি কি করে? কলরব করে, ডাকে। কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাতের বেলা কি হয়? ফুল ফুটে। কানন মানে বাগান, আর কুসুম কলি মানে ফুলের কলি, সব ফুলের কলি ফুটে গেছে। কবিতার কথাগুলো সাম্যকে ভাবিয়ে তুলল। তার মানে গল্পের ছবির এই ছেলেটির নাম হচ্ছে সাম্য। এই কথাগুলো শুনে সাম্য একটু চিন্তা করছে। তাই তো ভোর হলেই পাখি ডেকে ওঠে। ও ভাবছে যে এই কবিতা লাইনের সাথে তো আসলেই অনেক মিল আছে, যে ভোরবেলা তো সত্যি সত্যি পাখিগুলো ডেকে ওঠে, ঘুম ভেঙে যায়, পাখিরা যেন ভোরের দূত। চড়ুই, শালিক এরকম কয়েক দু একটা পাখি সাম্য দেখেছে, কিন্তু আরও যে নানা ধরনের পাখি আছে সেসব পাখির কথা জানতে ইচ্ছে করে তার। মাকে সে জিজ্ঞেস করে পাখিদের কথা। আচ্ছা মা, ভোর না হতেই পাখিরা কিচিরমিচির করা শুরু করে দেয়, পাখিরা কি রাতে ঘুমায় না? মা বলেন, তা হবে কেন, পাখিরাও ঘুমায়। মা বলেন, পাখির দেশ, নদীর দেশ বাংলাদেশ, পাখিরা প্রকৃতির শোভা। গাছে গাছে, ঝোপে ঝাড়ে, নদী তীরে তাদের বিচরণ। কখনো তারা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে, কখনো খাবারের জন্য পোকামাকড়ের উপর ঝাঁপিয়ে পড়ে। কেমন এই কথাগুলো সাম্যকে তার মা বলছে। সাম্যর অনেক প্রশ্ন। সাম্যর প্রশ্ন কীরকম? যে পাখিরা কি রাতে ঘুমায় না? কেন পাখিরা সকালবেলা উঠে? তখন মা বলছে যে কেন ঘুমাবে না, কারণ আমাদের দেশ তো পাখির দেশ, নদীর দেশ, এই জন্যই তো বাংলাদেশে এত পাখি, নদী। কেমন? আর পাখি কি আমাদের প্রকৃতির শোভা। পাখি কোথায় থাকে? ঝোপে ঝাড়ে, নদীর তীরে এদেরকে দেখা যায়। এরা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, আবার পাতার ফাঁকেও তারা চুপ করে লুকিয়ে থাকে। আবার কখনো খাবারের জন্য কি করে? পোকামাকড় উপর ঝাঁপিয়ে পড়ে।
মা আরও বললেন, দোয়েল আমাদের জাতীয় পাখি। তাহলে আমাদের জাতীয় পাখি কি? দোয়েল। এদের গায়ের রং সাদা কালো। এরা থাকে লোকালয় আর অগভীর জঙ্গলে। গাছের উঁচু ডালে মাঝে মাঝে মধুর সুরে গান গায়। ছোট ডাল, খড়কুটো ও শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। নানা ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। আচ্ছা, খুবই দরকার একটি কথা যে আমাদের জাতীয় পাখি দোয়েল। দোয়েলটা কীরকম? দোয়েল হচ্ছে, এই দেখো দোয়েল পাখির ছবি। দোয়েল পাখি হচ্ছে সাদা এবং কালো হচ্ছে দোয়েল পাখি। আর এই দোয়েল পাখি কিন্তু মানুষের মাঝে থাকতেই পছন্দ করে, খুব বেশি জঙ্গলে তারা থাকে না। তারা কি করে, গাছের যে উঁচু ডাল আছে সেটা কি করে, সেখানে বসে বসে মাঝে মাঝে গান গায়। তারা ছোট ডাল, খড়কুটা এবং শিকড় বাকড় দিয়ে বাসা বানায় এবং তাদের প্রধান খাদ্য হচ্ছে কীটপতঙ্গ আর হচ্ছে ফুলের মধু। তারপরে আছে ছোট্ট পাখি, দেখো চড়ুই পাখি। এই চড়ুই পাখি হচ্ছে আমাদের, চড়ুই আমাদের ঘরেরই কেউ, লোকালয় এদের প্রিয় জায়গা। বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে এরা বাসা তৈরি করে। মাথা ছাই রঙের, পিঠে বাদামি পালক, তার উপরে কালো ছোট দাগ, ডানার উপরে সাদা অথবা লালচে রেখা। এরা কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। শস্যদানা এদের প্রিয় খাবার। তাহলে চড়ুই পাখি সম্পর্কে আমরা কি জানলাম? যে চড়ুই একটা ছোট পাখি। চড়ুই আমাদের ঘরের কেউ কেন বলেছে জানো? কারণ চড়ুই পাখি কিন্তু ফুরুত ফরত আমাদের রান্নাঘরে, এমনি ঘরে বারান্দায় কিন্তু চলে আসে। এরাও হচ্ছে লোকালয়ে থাকতে ভালোবাসে। এদের এদের ঘরও কি দিয়ে তৈরি? টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে তৈরি। এদের মাথা হচ্ছে ছাই বর্ণের এবং পিঠে থাকবে বাদামি পালক, আর উপরে কালো কালো ছোট ছোট দাগ। আবার কি করে, ডানার উপরে সাদাও আছে, আবার লালচে রেখাও আছে। এরাও কীটপতঙ্গ খেয়ে বসবাস করে, তবে শস্যদানা হচ্ছে এদের অনেক প্রিয় খাবার। এই দেখো চড়ুই পাখি। ছোট্ট আরেকটি পাখি হচ্ছে টুনটুনি। পালকের রং জলপাই সবুজ, মাথা লালচে রঙের ছোপ, লম্বা ঠোঁটের রং কালচে খয়েরি, পায়ের রং হলুদ আভাব, লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায়। এরা মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে, চমৎকার বাসা বানায়, পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। ফুলের মধুই টুনটুনি সবচেয়ে প্রিয়। তাহলে আমরা আরেকটা পাখি সম্পর্কে জানলাম, টুনটুনি পাখি। এটা কি বর্ণের? জলপাই সবুজ রং, মাথায় হচ্ছে লালচে রঙের ছোপ এবং লম্বা ঠোঁট, লম্বা ঠোঁটের রং কি কালচে খয়েরি, পা আবার কি রঙের? হলুদ কালার। এরা কিরকম শব্দ করে? টুনটুনি পাখিটা টুই টুই শব্দ করে, টুই টুই।
আচ্ছা, এরাও পোকামাকড় খায় এবং ফুলের মধু হচ্ছে টুনটুনির সবচেয়ে প্রিয় খাবার। দেখো তার পরের পৃষ্ঠায় আরো কত কত তোমার পাখি আছে। যেমন এই ছোট পাখিটার নাম হচ্ছে টুনটুনি, এটা হচ্ছে এই যে আবাবিল পাখি এবং বুলবুলি পাখি, তারপর আছে পানকৌড়ি, তারপরে আছে এটা কি বাঁশপাতি, তারপরে আছে হচ্ছে আমাদের পরিচিত সেই শালিক পাখির ছবি। চড়ুইয়ের মতো চঞ্চল স্বভাবের আরেকটি পাখি হলো বুলবুলি। বুলবুলি মাথা ও গলা কালো, মাথার উপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ। এরা খুব দ্রুত উঠতে পারে। তাহলে বুলবুলি কি করে? দ্রুত উঠতে পারে। তাদের তলপেটে থাকে লাল ছোপ, মাথা আর গলাতে কি থাকে কালো, মাথার উপর আছে কি আবার কি হয় একটা ঝুঁটি থাকে। এই যে সেই ঝুঁটিটা, এখানে একটা ঝুঁটি থাকে। পানির সঙ্গে যার সখ্য সে পাখির নাম হচ্ছে পানকৌড়ি। এই যে সেই পানকৌড়ি পাখি। পুকুর, খাল ও বিল এদের বিচরণ ক্ষেত্র। কুচকুচে কালো এই পাখি ডুব দিয়ে তিন মিটার পর্যন্ত সাঁতরাতে পারে। এদের পায়ের পাতা হাঁসের মতো, ঠোঁট তীক্ষ্ণ আর বাঁকানো। এরা জলজ কীটপতঙ্গ খেতে ভালোবাসে। বাংলাদেশের আরও অনেক পাখি আছে। এই পাখিগুলো হলো খঞ্জনা, ডাহুক, কোকিল, বাঁশপাতি, শ্যামা, ধনেশ, পাণ্ডবী, ফিঙে, টিয়া, বাবুই ইত্যাদি। কেমন? এছাড়াও আমরা যা পড়লাম তাছাড়াও আরও এই নামের পাখিগুলো আছে। মা বলেন পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। কিছু কিছু পাখি পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনুশীলনী। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী সম্পর্কে জানবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।